হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর বাজার দর। আজকের দিনে রেট চার্টে 24 ক্যারেটে পাকা সোনা, 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর ভরিতে কতটা ওঠানামা করলো চলুন দেখে নেব। তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে এই ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনার বাজার দর। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 6820 টাকা, 4 গ্রামের দাম 27,280 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 54,560 টাকা, 24 ক্যারেটের পাকা সোনা 10 গ্রামের দাম 68,200 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 79,547 টাকা, 3% জিএসটি ছাড়া। সোনা কতটা খাঁটি তা কিন্তু ক্যারেটের উপরে নির্ভর করে। সবচেয়ে খাঁটি সোনা হলো 24 ক্যারেটের হয়, এর অর্থ হলো কিন্তু ওই সোনায় অন্য কোনো ধাতু মেশানো নেই। তো এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। প্রসঙ্গত বলে রাখা দরকার, এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে আজকের এই ভিডিওতে 3% জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু আরও 3% জিএসটি যুক্ত হবে। তো 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর চলুন দেখে নেওয়া যাক কলকাতায় এক ভরি কত দামে বিক্রি হচ্ছে। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 6,495 টাকা, 4 গ্রামের দাম 25,980 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 51,960 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 64,950 টাকা। আর আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 75,756 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক আজকের দিনে 18 ক্যারেটের সোনার বাজার দর। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার বাজার দর 5,314 টাকা, 18 ক্যারেটের 4 গ্রাম সোনার বাজার দর 21,256 টাকা, 8 গ্রামের দাম 42,512 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম হচ্ছে 53,140 টাকা। আর আজকের দিনে 18 ক্যারেটের এক ভরি সোনার বাজার দর 61,981 টাকা, 3% জিএসটি ছাড়া। 18 ক্যারেটের সোনায় কিন্তু 75% সোনা এবং 25% অন্য ধাতু থাকে। সোনার ক্যারেট যত কমবে সেই সোনায় কিন্তু তত বেশি খাদ মেশানো হয়, সেজন্য 18 ক্যারেটে কিন্তু 25% অন্য ধাতু থাকে। তো এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পেয়ে যাবেন 6,246 টাকা। আজকে দিনে এদিকে রূপোর বাজার দরে কিন্তু পরিবর্তন হয়েছে, রূপোর দামও একটু বেড়েছে গতকালের থেকে। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 82 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 820 টাকা, 1 কেজির উপর বাজার দর হচ্ছে 82,077 টাকা, 3% জিএসটি ছাড়া। গতকাল কিন্তু রূপোর দাম ছিল 81 টাকা প্রতি গ্রামে। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।